আমাকে বলছেন না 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 না, আপনার নাম নাই। এত ভয়, যদি আমার নাম মুনাফিকের লিস্টে থাকে, আজ আমি গিয়ে মসজিদের খাম্বাকে ধরে, মসজিদের পিলারকে ধরে, মসজিদে নববীতে গিয়ে, মসজিদে হারামে গিয়ে আমি আমার ক্ষমা চেয়ে নেব, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেব। আল্লাহ, আমি কিছু ভিতরে লুকিয়ে রাখিনি, যা কিছু সব প্রকাশ করে দিয়েছি, আমি মুনাফিক নয়। কতদিন আত্মসমীক্ষা করেছি, কতদিন ভেবেছি আমরা, কতদিন নিজেকে সংযত করে আল্লাহকে ভয় করেছি, আত্মসমীক্ষা করুন। দ্বিতীয় ঘটনায় আসি। দ্বিতীয়, আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা সবাই বাজার চিনেন? বাজার কাকে বলে? হ্যাঁ, আমি করেন ভাই, সময় নেই, অনেক কথা বলতে হবে। বাজার চিনেন? বাজার, আলহামদুলিল্লাহ, বাজার তো চিনবেন। যান যান তো বাজার কি করতে যান? বাংলাদেশের লোক যদি একটু বলা হয় না, তোমার খালি হ হ, বুঝুক আর না বুঝুক, বুঝুক কেন? যেমন বেরেলিরা আছে, হানাফিরা আছে, যখনই মৌলানা একটু রেগে বক্তব্য দিতে লাগলো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কি যে বললে বক্তা বুঝতে পারলে না, শ্রোতা বুঝতে পারলে না, শেষে বললে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাজার যান আপনারা, বাজারে গিয়ে এমন ধরনের লোক আছে, তারা বাজারে গিয়ে হয়তো টিভি দেখার জন্য যায়, চলে এক কাপ চা খাবো, এক ঘন্টা বসে থাকবো, তখন সেন্টু এক ঘন্টা হয়ে গেল। আর একজন আছে যারা বাজার যায় সবজি কিনতে, গিয়ে দেখে কপি কত, আট টাকা, বারো টাকা, আর একজনের কাছে যাবে। এই করতে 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 বেলা বারোটা বেজে যায় তার তরকারি কিনতে, বেলা বারোটা বেজে যায়। অনেক আছে এইরকম এক্সাম্পল দিলে মানে শেষ হয়ে যাবে, আমি নিজের কথা বলতে পারবো না। বাজার যান আপনারা, সেখানে আল্লাহর ভয় থাকে না, সেখানে আল্লাহর ভয় থাকে না। বাজারে অশ্লীলতা ছড়িয়ে পড়ে, বাজারে ঘন্টার পর ঘন্টা কাটায়, কোন রকমের কোনো কিছু থাকে না। কিন্তু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন বাজারে গেলেন, কুমার বাজার, কর্মকার পাড়া, কর্মকার পাড়া, কর্মকার অর্থাৎ লোহার, সেই লোহারের জায়গায় গিয়ে, কর্মকার পাড়ায় গিয়ে উনি অঝোর নয়নে কান্না করছেন। আমাদের বক্তা এসে গেছেন, তাই বসান।